খালি আজে বাজে টেলিফোন মেয়েরা বেশি করে, আমার লগে প্রেম করতে চায়, বুঝছো? আজকে এক বুড়ি বেটি 45 বছর বয়স, আমার টেলিফোন করে কয় তোমাকে ভালোবাসি। ভালোবাসি করে, ভালোবাসা সবাই বলে বাসতে পারে, কিন্তু ভালোবাসার উদ্দেশ্য তো অন্য। ভালোবাসি আবার আমার বিয়া করতে চায়, বুঝছো? আমি কি হাগল? আমি কি হাগল? 45 বছরের বেটির বিয়ে করতাম, 45 বছরের বেটির লোকে আমার প্রেম করার সময় আছে, দরকার আছে? কচি কচি সুন্দরী তরুণীরা পাত্তা পায় না, আর 45 বছরের বুড়ি আসে আমার লাগে প্রেম করতো। হ্যাঁ, মুফতি সাইদ আহমদ, এই বেটা তোরা আমি খুঁজতেছি, তুই মিথ্যুক দোকাবাজ ছোট লোক, তোরা আমি ধরাইয়ে দেবো জানাস। তুই মিথ্যুক, তুই কইছিস ছেড়িয়ারা জামে মসজিদের ইমাম, তুই জঘন্য মিথ্যুক, তুই খতিব টতিব কিছু না, তুই রাজাকার, তুই মিথ্যুক দোকাবাজ ছোট লোক, তুই গরিব, আমার চোখের সামনে থেকে দূর হ মিথ্যুক। ভালোবাসাও, আরো ভালোবাসা দাও, ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে, ঠিক আছে? এখন আর কোনো কথা বলার দরকার নেই। মামু মাসুদুল করিম অরিয়ন, এখন কথা বলা যাবে না, আমি দুঃখিত। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা দিয়েছি এবং আমার প্রিয় ভাগিনা তারেক জিয়া হবে প্রাইম মিনিস্টার। এর বাহিরে কোনো কথা নেই। তারা যেভাবে দেশ চালাবে সেভাবে চালাবে। তোমরা শুধু গোলাম, তোমরা কথা শুনবে, কাম করবে, নাহলে লাত্তি উষ্টা খাবে। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা। কোনো ব্যক্তি পূজা করি না। বাংলাদেশে কোনো ফ্যামিলি ডাইনেস্টি, পরিবারতন্ত্র চলবে না, চলবে না, চলবে না।